কি হইছে ঘটনাটা কি হয়েছে আচ্ছা কখন হয়েছে নড় পরে পুলিশ কোনো এখনো এক ঘন্টা হয়ে গেল এখনো কেউ আসেনি আচ্ছা ঠিক আছে আমরা পাবলিক সবাই মিলে উদ্ধার করলাম ড্রাইভারটাকে ড্রাইভারটা ওই যে শুয়ে আছে আপনি দেখতেই পাচ্ছেন আচ্ছা ঠিক আছে এখন হসপিটালে নিয়ে যাওয়ার বতন আমাদের গাড়ি কোনো নেই মানে পুলিশের তরফে কোনো অ্যাম্বুলেন্স নেই কোনো অ্যাম্বুলেন্স কেন কোনো গাড়ি vorhanden নেই আচ্ছা কোনো কিছুই নেই এই জায়গাটার নাম কি এই জায়গাটা হচ্ছে মহাদপুর বাঁধপাড়া এই এই যে ট্রাক চালক যে চালের গাড়ি এটা হচ্ছে রাজস্থানের ড্রাইভার রাজস্থানের ড্রাইভার আর ওই এটা হচ্ছে আমতলার ড্রাইভার আচ্ছা ও জাগুলির দিক থেকে আসছিল ও জাগুলির থেকে আসছে এই দিক থেকে যাচ্ছে বারাসার দিক থেকে যাচ্ছে এই গাড়ি এই চালের গাড়ি ড্রাইভার ঘুমিয়ে পড়েছিল যেটা ওই গাড়ি ড্রাইভার অভিযোগ করছে আমি বলতে পারবো না ঘুমিয়ে পড়েছিল কিনা সেটা আচ্ছা তোমরা কখন জানতে পারলে যখন মুখোমুখি সংঘর্ষ হলো তখনই আমরা আসলাম যখন অ্যাক্সিডেন্টটা হলো তখনই আমরা আসলাম আসার পরে দেখলাম এই বৃত্তান্ত তারপরে এসে দেখলাম এই কেস তারপরেও এক ঘন্টার মধ্যে কোনো পুলিশ আসেনি না কেউ আসেনি এখানে তোমাদের আউটপোস্ট কোনটা আউটপোস্ট আমডাঙা আমডাঙা আচ্ছা তো এখন যে পুলিশ এখন পুলিশের কাছে কোনো অ্যাম্বুলেন্সও নেই বলছো কিছু নেই তাহলে ড্রাইভারকে নিয়ে যাবে কী করে ওটাই তো কথা কে নিয়ে যাবে তাহলে পুরোপুরি তো ব্যাহত ব্যবস্থা বলতে গেলে কিছু করার নেই আচ্ছা কিছু করার নেই তোমার নাম কপিলানন্দ মিস্ত্রি ওই আরে আরে আসে আ আগে পকড়ন সে আজ পামে লাগি আস পতা সে হ্যাঁ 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 আরাম আরাম ধরে পকড়লো পকড়লো পকড় ধরে ধর পকড়াও ধর ধর আরাম ধরে सहार সরড গেছে চার্জ সরড গেছে তো আরাম ধরে হেলাম এসে দেখলাম ওইখানা সব ড্যাশিন হইছে টাড়ানি হইছে কোন সময় হইছে এটা মন দাও আঞ্জি দাও বল দেবো না আধা ঘন্টা আগে না আরো বেজিও আগে আচ্ছা এক ঘন্টা পেরায় এই এই গাড়িটা কি ভরসা দেখতে আসিলাম কি

ফেসে যাবে বেকার জাম করি ড্রাইভারের কিছু হয়নি তো এখন অবধি হ্যাঁ ড্রাইভারের তো কিছু হয়নি ওই তো ড্রাইভার বসে আছে আচ্ছা আচ্ছা মানে অবস্থা খারাপ আছে তোমার নাম আমার নাম জগন ও স্যার